আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমি গোলাম তোমার হে পরওয়ার, গোলাম করে রেখো আমারে, আমারে দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। চাঁদটাকে দেখে সুন্দর বলি, রসুলের চেহারাটা আরো সুন্দর। চাঁদের থেকে আল্লাহর নবীর চেহারা সুন্দর ছিল কি ছিল না? মামিনা বলছেন আল্লাহর নবীকে নিয়ে যে বিশ্ব নবী আমার বেটাকে কোলে নিয়ে যখন আমি একবার চাঁদের দিকে তাকাই আর একবার আমার বেটার দিকে তাকাই, এই সময় আমি সিদ্ধান্তে উপনীত হলাম যে আসমানের চাঁদের থেকেও আমার বেটা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর চেহারা আরো বেশি উজ্জ্বল এবং সুন্দরতম। জোরে বলুন। চাঁদটাকে দেখে সুন্দর বলি, রসুলের চেহারাটা আরো সুন্দর। কি সুন্দর চেহারা দেখে যারা রসুলের প্রেমে মশগুল তারা। কি সুন্দর চেহারা দেখে যারা রসুলের প্রেমে মশগুল তারা। তোমার চেহারা দেখে হুরমালারা, তোমার চেহারা দেখে জিন জিন্নাতেরা, তোমার চেহারা দেখে হুরমালারা, তোমার চেহারা দেখে জিন ইনসানেরা। তোমার নূরের আলো চমকে গেছে, তোমার নূরের আলো চমকে গেছে, তাই তো সারা পৃথিবী তোমায় ডাকে। ওগো নবী আমার, ওগো নবী আমার, ওগো নবী আমার, ওগো নবী আমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমারে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ পাক এই পানির উপরে যখন জমিনটাকে রেখে দিয়েছিলেন, জমিনটা তখন নৌকার মতো টলমল করছিল। আচ্ছা বলুন, জমিন যদি নৌকার মতো টলমল করে, আমরা এখানে বসবাস করতে পারবো? আমরা ঘুমাতে পারবো? চলতে পারবো? আমরা কোনো কিছু চালাতে পারবো? পারবো না। আল্লাহ আমাদের জন্য জমিনটাকে স্থির বানিয়ে দিলেন কিসের মাধ্যমে? কোরআন মাজিদের 30 পারা সূরার নাম সূরা নাবা। আল্লাহ শুনিয়েছেন, ওয়াল জিবাল আওতাদা, আমি পাহাড়গুলিকে পেরেক স্বরূপ করে বিভিন্ন জমিনের বিভিন্ন জায়গাতে আমি রেখে দিয়েছি, যার কারণে এই জমিনটা তোমাদের জন্য স্থির হয়ে দাঁড়িয়ে গিয়েছে। জোরে বলুন। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমারে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমারে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার মালিক সে তো আল্লাহ মহান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানীয় উপস্থিত পরহেজগার দ্বীনদার আল্লাহওয়ালা, আমার সম্মুখে উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ মুরব্বিয়ান বাবা, সমবয়স্ক আমার জওয়ান যুবক ভাইরা, স্নেহের ছোট ছোট সোনা মানিকেরা, পর্দার অন্তরালে অবস্থিতা পর্দানশীনা আমার আম্মা জান এবং বোনেরা, এই জলসার নির্বাচিত সভাপতি সাহেব, কমিটির জওয়ান যুবক ভাইরা এবং আপনাদের গ্রামের মসজিদের সম্মানীয় ইমাম মুয়াজ্জিন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারক। মহান আল্লাহ রাব্বুল আলামিনের পাক দরবারে ইলাহিতে আমরা শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ পাক আমাদের কোন চায়ের দোকানে, বাজারে, মার্কেটে না বসি এমন একটা জায়গায় বসার মতো তৌফিক দিয়েছেন। এখানে আপনি আমি যতক্ষণ বসে থাকবো, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমাদের নামায় আমালে একটাও গুনাহ হবে না, যা হবে সবটাই নেকি আর সওয়াব। কারণ এখানে পরনিন্দা পরচর্চা গীবত হবে না, এখানে আমরা কোরআন হাদিসের কথা শুনবো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলবো, এর বদৌলতে আল্লাহ দেবেন আমাদের নেকি আর সওয়াব। যে আল্লাহ আমাদেরকে মনোনীত করেছেন এখানে বসার জন্য, মানসিকতা দিয়েছেন, কথা ঠিক কিনা? গ্রামের লোক কি এত কম? আরো অনেক লোক আছে, কিন্তু সবাই এসে বসতে পারেনি, মানে আল্লাহ পাক মনোনীত করেনি। আল্লাহ আপনাদের ভালোবেসে মহব্বত করে জান্নাতের বাগানে বসিয়েছেন। সুবহানাল্লাহ। সারাদিন পাঁচবার লোক কি এত কম? আরো অনেক লোক আছে, কিন্তু সবাই এসে বসতে পারেনি, মানে আল্লাহ পাক মনোনীত করেনি। আল্লাহ আপনাদের ভালোবেসে মহব্বত করে জান্নাতের বাগানে বসিয়েছেন। সুবহানাল্লাহ। সারাদিন পাঁচবার মসজিদে আজান হয়, কিন্তু মসজিদে যেতে পারে কজন? কপাল যাদের ভালো তারা আজান শুনে মসজিদে চলে যায়। প্রতি বছর রমজান মোবারক মাস আমাদের কাছে ঘুরে ঘুরে আসে, কিন্তু রোজা রাখতে পারে কজন? বড় বড় তো অনেক, টাকা তো অনেকের আছে, কিন্তু হজ করতে পারে কজন? আল্লাহ পাক যাদের মনোনীত করে তাদের দিয়ে ভালো কাজগুলি করিয়ে নেন। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা জান্নাতি বাগানে বসার মতো তৌফিক দিয়েছেন, সেই মহান মাবুদের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে প্রাণ খুলে উচ্চ আওয়াজে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আমরা আমাদের প্রিয় নবী সরকারে দো আলম মুফাখির মওজুদা আফতাবে নবুয়ত খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন শাহে শাহে মদিনা মক্কার বাতি মদিনার জ্যোতি প্রিয় নবীর রওজায়ে আতহারে জানাই প্রাণ ভরা দরুদ এবং সালামের নজরানা। মহব্বতের সঙ্গে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বাবাজিগণেরা, আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আর জাতিতে আমরা হলাম মুসলমান। আর গাইড বুক হলো আল কোরআন, আর গাইড ম্যান হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বাবাজিগণেরা, তামাম পৃথিবীতে 4,500-এর মতো ধর্ম আছে। আল্লাহ পাক আমাদেরকে অন্য কোন ধর্মে প্রেরিত না করে ইসলাম ধর্মে আমাদের প্রেরণ করে মুসলমান বানিয়েছেন। কথা ঠিক কিনা? हमको नबी मिला तो रहमतल लिल आलमीन मिला, और इमाम मिला तो इमाम आज़म नुमान बिन साबित मिला, और ओली मिला तो गौसुल आज़म मिला, और पीर मिला तो मुजद्दिद ज़मान मिल गया। জোরে হবে সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের নবী দিয়েছেন বড়, পীর দিয়েছেন বড়, ইমাম দিয়েছেন বড়, ওলিও দিয়েছেন বড়। এইজন্য আল্লাহ আমাদের কপাল আর নসিব তকদিরটাকে অনেক বড় করেছেন। মুসলমান ভাইরা আমার, বিশ্বনবী সরকারে দো আলম মুফাখখির মওজুদা আফতাবে নবুয়ত খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন শাহে শাহে মদিনা। বিশ্বনবীকে আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে এমন একটা সময় পাঠালেন যে জামানায় বাড়িতে বাড়িতে মদ পান করা হতো, যে বাড়িতে মদ পান করা হতো না সেই বাড়িটাতে বলা হতো এরা হলো অসামাজিক। এদের দ্বিতীয় নম্বর একটা অন্যায় কাজ হলো এরা মোড়ের মাথায় বসে থাকতো। আজও মোড়ের মাথায় কিছু মানুষ বসে থাকে কি থাকে না? চায়ের দোকানে, বাজারে মাচায়, তো তারাও মোড়ের মাথায় বসে থাকতো। যখন কোনো গর্ভবতী মহিলা যেত ওরা নিজেদের ভিতরে বেড লড়তো, যেই মহিলাটার পেটে ছেলে আছে না মেয়ে আছে। এক দল বলতো ছেলে আছে, এক দল বলতো মেয়ে আছে। এখন এই দুই দলের ভিতরে কে যেতে এটা প্রমাণ করার জন্য ওই মহিলাটাকে তারা ধরতো আর তারা মহিলাটার পেট চিরে বাচ্চাটা বার করত, আর ওরা দেখতো ছেলে না মেয়ে, কোন দল জিতলো কে হারলো। ওরা প্রাইজ নিয়ে বাড়ি চলে যেত। হার জেতার পরে এরপরে তাদের চোখের সামনে একজন মা আর একজন বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, এরা ছটফট করতে করতে মারা যেত। ওদের কঠিন হৃদয়ে কোনো মায়া দয়া লাগতো না। জোরে বলুন নাউজুবিল্লাহ। মক্কার জমিনে আল্লাহর নবী যখন আগমন করলেন, ও জামানায় 3 নম্বর অন্যায় কাজ হলো এরা মাঝে মাঝে উট দৌড়ের প্রতিযোগিতা করত। এরা উটের লেজে ভালো করে কাপড় জড়িয়ে আগুন লাগিয়ে দিত। উটটা দৌড়াতো, যখন এই আগুন লেগে তার গোশত, তার চামড়াগুলো পুড়ে যেত, আর উটের মালিক তার উটটা দৌড়ে ফার্স্ট হয়ে যেত, প্রাইজ নিয়ে চলে যেত, কিন্তু উটের লেজটা পুড়ে ছারখার হয়ে যেত, জ্বালা যন্ত্রণায় ছটফট করত। ওদের হৃদয়ে এটা দেখার পরে কোনো মায়া দয়া লাগতো না। ওদের 4 নম্বর অন্যায় কাজ হলো ওদের পিতামাতা মারা গেলে, আল্লাহ নবী আগমনের আগে মক্কার জমিনে কারোর পিতামাতা মারা গেলে ওরা মরা বাপ মায়ের কবরের উপরে আপনার একটা ঘোড়া, একটা উট তারা বেঁধে দিয়ে আসতো। উটটাকে তারা পানি দিত না, উটটাকে তারা খেতে দিত না, শক্ত করে বেঁধে রেখে আসার ফলে পানি না পেয়ে, খাদ্য না পেয়ে উটটা 1-1.5 মাস পরে না খেয়ে মারা যেত। ওদের পিতামাতার কবরের উপরে ওরা বলতো আমার আব্বা মা সবরেসানি হয়ে গেছে। জোরে বলে নাউজুবিল্লাহ। এদের এই সমস্ত অন্যায় কাজ ছিল। আমার আল্লাহ এইরকম একটা জাতিকে হেদায়েত করার জন্য, এরকম একটা জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ পাক আমাদের নবীকে প্রেরণ করেছিলেন অন্ধকারময় একটি জায়গায়। জওয়ানেরা, যুবকেরা, ও উম্মতেরা, আল্লাহ পাক আমাদের নবীকে প্রেরণ করেছিলেন মক্কার জমিনে কুরাইশ বংশে। আল্লাহ নবী যে গোত্রে আগমন করলেন, এই গোত্রটার নাম হলো হাশেমী গোত্র। ও জওয়ানেরা, আল্লাহ নবী আব্বা জানের নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহর আব্বার নাম হলো আব্দুল মুতাল্লিব, আব্দুল মুতাল্লিবের আব্বার নাম হলো হাশিম, হাশিমের আব্বার নাম হলো আব্দে মানাফ, আব্দে মানাফের আব্বার নাম হলো কাব, কাবের আব্বার নাম হলো কুসাই, কুসাইয়ের আব্বার নাম হলো মুররা, মুররার আব্বার নাম হলো ফিহির, ফিহিরের আব্বার নাম হলো মালিক, মালিকের আব্বার নাম হলো গালিব, গালিবের আব্বার নাম হলো মান, আর মানের আব্বার নাম হলো আদনান, আদনানের আব্বার নাম হলো ইসমাঈল যাবিহুল্লাহ, আর ইব্রাহিম আলাইহিস সালামের বেটার নাম হলো ইসমাঈল যাবিহুল্লাহ, ইসমাঈল যাবিহুল্লাহর আব্বা জানের নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আমাদের নবীকে কোন নবীর বংশে পাঠিয়েছিলেন? ইব্রাহিম নবীর বংশে। ইব্রাহিম নবীর দুইজন স্ত্রী ছিল। প্রথম স্ত্রীর নাম হলো সারা, আর দ্বিতীয় বিবির নাম হলো হাজেরা। এখন সারার গর্ভে যে সন্তান দুনিয়ার জমিনে আগমন করেছিল তার নাম হলো ইসহাক, তিনিও একজন নবী। আর হাজেরার গর্ভ থেকে আল্লাহ একজন বাচ্চা দিয়েছিলেন, তিনিও একজন নবী, তিনি হলেন ইসমাঈল আলাইহিস সালাম। আর তানার বংশের আওলাদ হলো আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই ও বাবাজি গণেরা, বিশ্ব নবী হলেন নূর নবী, আপনারা মানেন তো? আল্লাহ নবী হলেন নূর নবী। এই বিশ্ব নবীর নূর আস্তে আস্তে একেবারে ইব্রাহিম নবী পর্যন্ত পৌঁছালো। ওখান থেকে আস্তে আস্তে ইসমাঈল আলাইহিস সালাম, ওখান থেকে আস্তে আস্তে বিশ্ব নবীর দাদু আব্দুল মুতাল্লিব এই পর্যন্ত এসেছিল। আর আব্দুল মুতাল্লিবের আব্বার নাম ছিল আব্দে মানাফ। এই আব্দে মানাফের টোটাল তিনটে বেটা। কটা ছেলে? তিনটে ছেলে। একটা ছেলের নাম হলো হাশিম, আর একটা ছেলের নাম হলো মুত্তালিব, আর একটা ছেলের নাম হলো আব্দুস শামস। এটা হলো আব্দুল মানাফের মাত্র তিনটে ছেলে। কিন্তু তিন ছেলের ভিতরে দুই ছেলের তেমন কোন সন্তানাদি ছিল না। ওই মুত্তালিব সেও সন্তান নেই তার, আর আব্দুস শামস তারও সন্তান নেই। আর আরেকটা বেটা যার নাম হলো হাশিম, এই হাশিম মক্কা থেকে ফিলিস্তিনে যাবে। কদিন আগে যে যুদ্ধ হলো ফিলিস্তিন ইসরায়েল, এই ফিলিস্তিনের দিকে চলে যাবে হাশিম। যেতে যেতে মদিনা শরীফে গেল। মদিনা শরীফে যাওয়ার সময় মদিনার তখনকার নাম ছিল ইয়াসরিব। ওখানে যাওয়ার পর একজন মহিলাকে বিয়ে করলো। কে বিয়ে করলো? হাশিম। বিয়ে করলো যে মহিলাটাকে, সেই মহিলার নাম হলো সালমা বিনতে মুররা। ঘর সংসার হলো। ঘর সংসার করার পরে তাদের গর্ভে আল্লাহ একটা সন্তান দিল। স্ত্রী যখন গর্ভবতী আপনার সালমা বিনতে মুররা, তখন হাশিম এই গর্ভবতী স্ত্রীকে রেখে উনি চলে গেলেন ফিলিস্তিনের রাজধানী গাজা শহরে। মুসলমান ভাইরা, ও মুরব্বিয়ান বাবাজি গণেরা, এদিকে দেখা গেল সালমা বিনতে মুররা নামক এ মহিলাটা কয়েক মাস পর, মানে 10 মাস পেরিয়ে যাওয়ার পরে একটা বাচ্চা পুত্র সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ করালো। এ বাচ্চাটার গোটা মাথার চুল হলো সাদা রঙের। মা সালমা বিনতে মুররা বেটার মাথার চুলটা সাদা দেখে ওই বেটাটার নাম রেখে দিয়েছিল সাইবা। ও মুসলমান আমার, এই সাইবার যে আব্বা, এই হাশিম ফিলিস্তিনের গাজা শহরে যাওয়ার পরে ওই জায়গায় আল্লাহর হুকুমে ইন্তেকাল করলেন। স্ত্রী বিধবা হয়ে গেল, সাইবা নামক বাচ্চাটা এতিম হয়ে গেল। মায়ের কাছে বাচ্চাটা লালিত পালিত হয়। ও মুসলমান আমার, এদিকে মক্কার জমিনে কাবা বাইতুল্লাহ তখনকার দায়িত্ব প্রাপ্ত মুতওয়াল্লি হলো আর হাশিমের ভাই মুত্তালিব। এ হলো কাবা বাইতুল্লাহর মুতওয়াল্লি। এখন মুত্তালিব দেখছে আমার তো কোনো বেটা নেই, আমি মরে যাওয়ার পরে এই কাবা বাইতুল্লাহর মুতওয়াল্লি কে হবে? বংশে তো একটা প্রদীপ জ্বালানো দরকার, তো কেউ যখন নেই কি হবে? তো আমার ভাই একটা ছিল হাশিম, সেও চলে গেল গাজায়। তো তার যদি কোনো সন্তান থাকতো, হঠাৎ করে একদিন খুঁজতে খুঁজতে সন্ধান পেল যে হাশিম মদিনাতে গিয়ে একজন মহিলারে বিয়ে করেছিল আর তার ঘরে একটা পুত্র সন্তান আছে। এখন এই মুত্তালিব কথাটা শুনে ভাইপোকে নেওয়ার জন্য মক্কা থেকে দ্রুত গতিতে চলে গেল মদিনায়। সেখানে গিয়ে অনেক খোঁজাখুঁজি করার পরে সন্ধান পেল যে হ্যাঁ, আমার ভাই এই বাড়ি গিয়ে করেছিল। সেই বাড়িতে গিয়ে সেখানকার মানুষের সঙ্গে পরিচয় হলো আর ওই মহিলাটার সঙ্গে দেখা হলো, সালমা বিনতে মুররা। এই সময় সালমা বিনতে মুররাকে বললেন যে আপনার স্বামীর নাম কি? উনি বললেন আমার স্বামীর নাম হলো হাশিম। আর মুত্তালিব বলল হাশিম হলো আমার আপন ভাই, আর আপনি হলেন আমার সম্পর্কের ভাবি, আর আপনার ঘরে যে ছেলেটা আছে ওটা হলো আমার ভাই। এখন স্বামী নেই, কিন্তু দেওয়ারকে পেয়ে অন্তত তার মনটা একটু শান্তি হলো। এরপরে মুত্তালিব বলছে, ভাবি জান, আমি এসেছি আপনার।